বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মুই বরিশালিয়া চলে এলাম একটা নতুন ভিডিও লইয়া। দেখো, এটা হলো সিলেটের ল কলেজ। মোর মতো মানে যেগো মন চায় ল পড়তে, হেরা বুড়া বয়সে হেরা এখানে ইয়ে ভর্তি হইতে পারো। এটা কোন জায়গায় হিয়ক মুই কই, এটা হইলো যে উপশহরে। উপশহরে কোন জায়গায়? যে আব্দুল মাল মুহিতের মাঠের পাশে। ভাবলাম মুই আইছি, তাই ভাবলাম যে একটু ভিডিও ভিডিও লইয়া যাই। এত সুন্দর জায়গা, মুই তো মোর মনে হয় এত সুন্দর জায়গা জীবনে দেখছি কিনা হেইয়াই মোর মনে নাই। যাই হোক, দেখ কত সুন্দর, এত মনোমুগ্ধকর একটা পরিবেশ। হেইয়া ভাবলাম ভিডিও না হইয়া কি পারা যায়। আর আর একটা কথা কই লইতেছি, মুই কিন্তু দুঃখিত, মুই কিন্তু অত সুন্দর বরিশালের ভাষা কইতে পারি না, তবে তোমাকে লাগে কওয়ার চেষ্টা করতেছি। মোর ভিডিওটি কেমন হয় হেইয়া তুমি জানাই দিও, বুঝছো? ওই মাইয়া কিন্তু উঠতে গেছে, মানে কি কইতাম, তিন গো মাইয়া ফোলা নিয়ে বুঝছো আসি। মাঝখানে মুই ভিডিও টিডিও দেই নাই, মোর বাবা মোর বাপ মরে গেছে, এরপর রোজা ছিল, সব মিলাইয়া আপসেট আপসেট ছিলাম, মানে ভিউ হইতো না কিছু না, কেউ ভিডিও দেখে না, এই সেই, মানে ভাবছিলাম আমি ছাড়িয়েই দিব আর কাম কাজ করবো না। তারপরে তোমাকে এত ভিডিও দেখি, তোমাকে ভিডিও দেখতে দেখতে আবার মনে জোর আনি যে না, ছাড়িয়ে দিলে তো চলবে না। তিন বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে আনা নেওয়া, হেয়ার পর আবার ভিডিও করা আসলে কষ্টসাধ্য। তারপর ভাবছি যে সপ্তাহে অন্তত দুইটা মুই ভিডিও দিব। এই দেখো কি সুন্দর, মোর সোজা কথা মোর পরান ডাকাল জুড়ে গেছে। দেখো শহীদ মিনার, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, আসলে কমু কি মুই আর বাসা হারাই ফেলছে, একাল বাকরুদ্ধ হয়ে গেছি, বুঝছো? হেইয়া মনোরা দেখো এত সুন্দর, তোমরা কিন্তু আবা একবার হইলো আবা ভর্তি হও আর না হও, আইয়ে একবার দেখতে যাবা। মরতে বুড়া বয়সে মন চাইতেছে, এখন আবার মইয়া লতে ভর্তি হয়ে যায়। দেখো কত সুন্দর শহীদ মিনারটা, এত সুন্দর জায়গাটা, এত সুন্দর মোর হেইয়া মুই তোমাকে বুঝাইতে পারবো না। দেখো আর মুই কিন্তু অত ভালো সুন্দর কইতে পারি না, হেরপরও সরি বলিয়া নিতেছি। আর ভিডিওটি যদি দেখতে দেখতে কোনো অংশ ভালো লাগিয়ে যায় তোমাকে হেইয়া মনুর বুয়ারা আপারা একটা লাইক দিয়ে দিও আর কমেন্টস করে জানাইও ভিডিওটা কেমন হয়েছে। আর বিরে দাও এই ল কলেজ এত সুন্দর সুন্দর ফুল, মানে কি কইতাম, মোর ভাষা নাই আর কি, ভাষা হারাই ফেলছি। এত সুন্দর পরিবেশ, আসলে কি কমু, এত সুন্দর পরিবেশ। তোমরা কিন্তু আবা এই দেখো একাডেমিক ভবন, বুঝছো মনুরা, আবা এই এখন ভর্তি হও আর না হও দেখতে যাবা মোর মতো, বুঝছো? মুই কিন্তু আইছি, তো ভাবলাম যা আইছি যেহেতু একটু ভিডিও করে লইয়া যাই, মোর বন্ধুগুলোকেও শেয়ার করলাম। এটা হলো প্রশাসনিক ভবন, দেখো সিলেট ল কলেজ উপশহরে, বুঝছো মনোরা বুয়ারা, দেখো কি সুন্দর ফুল, মাশাল্লাহ। এ দেখো এত সুন্দর সুন্দর ফুল। সামনে কিন্তু আবার এই সবচেয়ে ভালো লাগছে যে দেখো নামাজের জায়গা আছে সিলেটে, কিন্তু নামা নামাজ পড়ে সবাই আর কি।
এত মানে কি কইতাম আর কি। মুই আইছি দশটার আগে আই পড়ছি, এর লেগে আর কি খোলে নাই, আবার দশটার সময় খোলে। দেখো নামাজের স্থান, এখানে মন মন চাইলে তোমরা নামাজও পড়ে নিতে পারবা। আর এরা বিকালে ক্লাস হয়, তোমরা এসে ঘুরে যাবা। ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্টস করে জানাইও, আর সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি অন করে রাখো যাতে আমি নতুন ভিডিও দিতে পারি। ভালো থাকবা।